শুক্রবার থেকে শুরু বারুইপুর মিলন মেলা। ষোলতম বর্ষে পদার্পণ করবে এই মেলা। পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে স্টল আসে বারুইপুর মিলন মেলায়। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর নিউ ইন্ডিয়ান মাঠে এক মাস ব্যাপী চলবে এই মিলন মেলা। আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়, যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ সহ একাধিক ব্যক্তিত্ব। প্রতিদিন দুপুর তিনটে তিরিশ থেকে রাত নটা পর্যন্ত চলবে এই মেলা। পাশাপাশি এবারে মেলার বিশেষ আকর্ষণ ইন্দোনেশিয়ার শিল্পী দ্বারা পরিচালিত জলপরি শো, সুনামি রাইড, এছাড়াও থাকছে টোরা টোরা, break dance, dragon train, jumping frog, find wheel সহ অনেক কিছু। মেলার চারিপাশে আছে কড়া নিরাপত্তার ব্যবস্থা।
অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্ব গুণমুগ্ধ সরকার শিঞ্জিনী সরকার পুষ্পের সৌরভে বরণ করে নিচ্ছেন শ্রদ্ধেয় বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়কে করিয়ে স্বাগত জানাচ্ছি মিলন মেলার আহ্বায়ক শ্রী সঞ্জীব সরকার মহাশয়। আপনারা উষ্ণ করতালিতে আজকের অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়কে ব্যাচ পরিয়ে প্রধান
অসাধারণ মিলন মেলা হচ্ছে, প্রত্যেক বছর হয়। এবং বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর রাইডস রয়েছে, দেখে আমাদেরও লোভ হয়। আমাদের মনে একটা শিশু সুলভ মন রয়েছে আমাদের মধ্যে। এখানে এত রকম খেলাধুলো রয়েছে, এত রকম বিনোদনের ব্যবস্থা রয়েছে। তাছাড়া অনেক স্টলস রয়েছে, যে বাইরে থেকে অনেক স্টল আসে, বিদেশ থেকেও স্টল আসে। মানুষ এখানে কেনাকাটা করতে পারবেন এক জায়গার মধ্যে, এবং সেই সঙ্গে সঙ্গে অর্থনীতি, এখানকার অর্থনীতি অনেক চাঙ্গা হয়ে উঠবে।
বারুইপুরের উন্নয়নে মিলন মেলারও একটা অবদান আছে।
এবং আমি মনে করি সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে ভোটার। ভাঙড়ের মানুষ লোকসভা নির্বাচনে আমাকে আশীর্বাদ করেছেন, শওকত মোল্লার দায়িত্বে ছিলেন, উনি প্রাণ দিয়ে খেটেছেন দলের জন্য।
বিভিন্ন ধরনের রাইডস নিয়ে এসে, বিভিন্ন ধরনের দোকান নিয়ে এসে, বিভিন্ন প্রদেশের দোকান নিয়ে এসে এবং প্রাদেশিক ভারতের মিনি ভারতবর্ষ করে নিয়ে আসার যে প্রয়াস মোহনবাবু বা তার ছেলে সঞ্জীব সরকাররা দেখা।
এবং আগামী দিনে ভাঙড়ের মানুষ এইটুকু বোঝেন যে ভাঙড়ে যদি সামগ্রিকভাবে তারা উন্নয়ন চান, সার্বিকভাবে তারা উন্নয়ন চান, তাহলে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে। এবার সেখানে কে ক্যান্ডিডেট হবে, কি হবে না হবে, সেটা তো নেত্রী ডিসাইড করবেন, অভিষেক দা ডিসাইড করবেন, মমতা দি ডিসাইড করবেন। কিন্তু ভাঙড়ের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে এবং উন্নয়নের পক্ষে।
সরকার শিঞ্জিনী সরকার।
আপনাদের আবারও জানিয়ে রাখি, শুক্রবার থেকে শুরু বারুইপুর মিলন মেলা এবং ষোলতম বর্ষে পদার্পণ করবে এই মেলা। পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে স্টল আসে বারুইপুর মিলন মেলায়। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর নিউ ইন্ডিয়ান মাঠে এক মাস ব্যাপী চলবে এই মিলন মেলা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয় মুখোপাধ্যায়। প্রিয়, এই মুহূর্তে মেলার প্রস্তুতি ঠিক কতটা?
একদম দেখো, তোমাকে যেটা বলে রাখবো যে ষোলোতম বারুইপুর মিলন মেলায় কিন্তু গতকাল উদ্বোধন করেছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সহ যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ। অর্থাৎ আজ শুক্রবার থেকে কিন্তু জনসাধারণের জন্য খুলে গেল বারুইপুর মিলন মেলা এবং এই মিলন মেলায় শুধু রাজ্য নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে স্টল আছে এই মেলা এবং আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন আহ গতকালই কিন্তু হয়ে গেছে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর নিউ ইন্ডিয়ান মাঠে এক মাস ব্যাপী চলবে এই মেলা। মেলায় কর্ণধার সঞ্জীব সর্দার বলেন যে এ রাজ্যে বিভিন্ন স্টল মিলিয়ে মোট এখনো মেলায় ছেষট্টিটি স্টল আছে এবং এই মেলায় ছোট বড় মিলিয়ে ষোলোটিরও বেশি রাইড রয়েছে, যা সাধারণত বিভিন্ন আহ ডিজনিল্যান্ডে পাওয়া যায়। এবং এছাড়াও রয়েছে জলপরি শো এবং বিভিন্ন রকম ঘুড়িবাজের ব্যবস্থা এবং বাংলাদেশের পিঠে পুলি সহ বিভিন্ন রকমের স্টল এই মিলন মেলায় পাওয়া যায়। অর্থাৎ আজ থেকে কিন্তু বারুইপুরে যে মিলন মেলা, সেই মিলন মেলা কিন্তু জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো।
প্রিয়, তোমার কাছে জানতে চাইবো যে এই মেলাতে প্রশাসনের তরফে কড়া নিরাপত্তার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
একদমই একদমই তোমাকে যেটা বলে রাখি যে এই মেলায় প্রশাসনের প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তার জন্য যে সিভিক পুলিশ, সিভিক ভলান্টিয়ার সহ এবং থানার আধিকারিকরা উপস্থিত থাকবেন মেলার চারিদিকে এবং মেলায় রয়েছে নিজস্ব সিকিউরিটি সহ। এছাড়াও যেটা রয়েছে যে মেলা পুরো মেলায় রয়েছে প্রচুর সিসিটিভি ক্যামেরা এবং মেলায় যে নিজস্ব যে নিরাপত্তা কর্মী, সেই নিরাপত্তা কর্মী কিন্তু মেলা পুরো ঘিরে রেখে দিয়েছে। অর্থাৎ এই মেলায় কোনো যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে কিন্তু একদমই নজর রেখেছে এই মেলা কর্তৃপক্ষ।
ধন্যবাদ প্রিয়, সঙ্গে থাকো। আপনাদের আবারও জানিয়ে রাখি, ঐতিহ্যবাহী এই মেলা এবং এই মেলা এবছর ষোলোতম বর্ষে পদার্পণ করবে। পশ্চিমবঙ্গ শুধু নয়, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে স্টল আসে বারুইপুর মিলন মেলায়।
গৌতম কুমার দাস মহাশয় সম্মানীয় অতিথি রূপে উপস্থিত রয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের।